Bangladesh Islami ছাত্র শিবিরের উদ্যোগে নববর্ষ 2026 উপলক্ষে দুদিন ব্যাপী প্রকাশনা উৎসবের মোড়ক উন্মোচন ও প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। দুদিন ব্যাপী 9 ডিসেম্বর এবং 10ই ডিসেম্বর এই প্রকাশনা উৎসবটি আসলে চলবে। আজকে এই প্রকাশনা উৎসবের দ্বিতীয় দিন এবং শেষ দিন, এবং এই প্রকাশনা উৎসবটি সকাল 10টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত সবার জন্য আসলে উন্মুক্ত থাকবে। আমি চেষ্টা করব আপনাদেরকে এই যে প্রকাশনা উৎসবটি রয়েছে সেই প্রকাশনা উৎসবটি ঘুরিয়ে দেখানোর জন্য এবং স্টলগুলো ঘুরিয়ে দেখার জন্য। সমস্ত জিনিসগুলো আমি আসলে তুলে ধরার চেষ্টা করব।
অবশ্যই এটা ভালো উদ্যোগ। যে সময় আমরা দেখেছি যে ছাত্র রাজনীতি মানে আতঙ্ক, রাজনীতি ছিল, বুয়েটের ছাত্র আবরার ফাহাদ সহ অনেক ধরনের সূত্রপাত হয়েছে ক্যাম্পাসগুলোতে। সেখানে এত সুন্দর আদর্শিকভাবে একটা সংগঠন যদি করে, তাহলে ছাত্র সংগঠনের জন্য যে একটা ভয়ভীতি সাধারণ জনগণের মাঝে কাজ করে, সে ধরনের ভয়ভীতি দূর হবে এবং ছাত্ররা সুন্দর সুন্দর উদ্যোগ গ্রহণ করবে এবং তাদের চিন্তাশীল এবং মননশীল চিন্তাভাবনা দিয়ে আগামী দেশকে গড়ার কাজে সব অগ্রগামী ভূমিকা পালন করবে।
আমাদের গতকাল কেন্দ্রীয় সভাপতির উদ্বোধনের মাধ্যমেই প্রকাশনা উৎসবটা শুরু হয়েছিল। আমাদের ওইখানে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, প্রকাশনা সম্পাদক এবং ডাকসু ভিপি সাদিক কায়েম ভাই এবং অন্যান্য সেক্রেটারিবৃন্দ উপস্থিত ছিলেন। আজকে আলহামদুলিল্লাহ, আজকেও রাত ৯টা পর্যন্ত এটা চলবে। আলহামদুলিল্লাহ, যেটা বলছিলেন, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। ইসলামী ছাত্র শিবিরের এই প্রকাশনা উৎসব আমাদেরকে, আমাদের জনসাধারণকে অনেক বেশি আন্দোলিত করেছে এবং তারা অনেক বেশি সাড়া দিচ্ছে আমাদের এই প্রকাশনা উৎসবে। এখানে যে প্রকাশনাগুলো আছে আমাদের 2026 সালের, অর্থাৎ ক্যালেন্ডার, ডায়েরি, এরপরে আমাদের ছোট ক্যালেন্ডার, ডেস্ক ক্যালেন্ডার, অন্যান্য বই যেগুলো আমাদের শিবিরের আইসিএস পাবলিকেশন থেকে বের হয়। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রকাশনাই আমাদেরকে, আমাদের জনসাধারণ তারা ভালোভাবে গ্রহণ করছে এবং অনেক বেশি বিক্রয় হচ্ছে। তারা আসতেছে, আমাদেরকে উদ্বোধিত করতেছে এবং আমাদের অনুপ্রাণিত করতেছে। আমাদের এই সব কাজকে তারা আরও বেশি আগ্রহী করে তুলতেছে আলহামদুলিল্লাহ।
যে ছাত্র শিবিরে আমি শুনেছি যে ছাত্র শিবির অনেক ইউনিক ইউনিক প্রোগ্রাম করে, যার ফলে আমি অনলাইনে দেখা এবং আসার পর অনেক ভালো লাগছে যে অন্যান্য সকল ছাত্র সংগঠন থেকে তাদের কার্যক্রমগুলো অনেক বেশি ইউনিক। বইগুলো দেখছি, তাদের বইগুলো তারা, আমি যেটা বুঝতে পারলাম তারা অনেকটাই ইন্টেলেকচুয়াল পার্সন তৈরি করার তারা চেষ্টা করছে। তো এটা অন্যান্য ছাত্র সংগঠন থেকে আমার কাছে মনে হচ্ছে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে তাদেরকে একটু আলাদা করে রেখেছে। এটা আমার কাছে খুব আকর্ষণীয় লাগছে এবং এটা আসতে পেরে আমি খুব আনন্দিত।
একটা অন্যরকম একটা আয়োজন, এখানে কার সাথে এসেছো এবং এখানে এসে কেমন লাগছে?
হুম। উনি হচ্ছেন আমার আব্বু। আব্বুর সাথে এসেছি। এই তো আজকে হচ্ছে আমার পরীক্ষা শেষ হয়েছে। তো আমি ভাবছিলাম এই যে কয়েকদিন যে গেল পরীক্ষার আগে ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব। আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের মাধ্যমে যে আল্লাহ আমাকে একটা সুন্দর এরকম প্রকাশনার মতন একটা জায়গায় এনেছেন। আমি আবার খুব বই পড়তে ভালোবাসি।
তো আমার ভালোই লাগছে এটা। আমার কাছে এখানে ওরা যে মাসিক যে ম্যাগাজিনটা বের করে এটা ভালো লেগেছে, কারণ আমি খুব পত্রিকা পড়তে পছন্দ করি। বিশেষ করে ওদের কিশোর কণ্ঠটা আমার ছোটবেলা থেকেই খুব পছন্দের। এটা আমার শৈশবের, কিশোর কণ্ঠ আমার শৈশবের একটা বড় অংশ। এবং বিশেষ করে এদের অনেক মানে ছাত্র শিবিরের অনেক রকম গল্পের বই আছে। তারপর হচ্ছে কিশোর কণ্ঠে ওরা প্রতি মাসে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের গল্প, তারপর হচ্ছে অনেক অভিযান, অনেক কিছু। যে মোবাইল তাদের উপকারের চেয়ে ক্ষতি করে বেশি। মোবাইল অবশ্যই দরকার আমাদের জীবনে, কিন্তু সব কিছুরই একটা সীমা থাকে। তার চেয়ে বই হচ্ছে অনেক ভালো। বই পড়লে আমাদের যেমন জ্ঞান বাড়ে, বইয়ে তুলনামূলক চোখের ক্ষতিটাও কম হয়।
প্রদর্শনীতে যুক্ত হতে পেরে আমি আসলে মানে প্রচুর প্রচুর আনন্দ বোধ করছি আর কি, অনেক খুশি লাগছে আমার।
আর ক্যালেন্ডারটার দাম কত ধরা হয়েছে বললেন?
এগুলো 70 টাকা করে।